আমার মতো রান্না করতে পারেন, কিন্তু এইভাবে রান্না করলেও সতর্কভাবে রান্না করতে হবে, কারণ দিক দিয়ে আসে। এদিকে রান্না করতে করতে গ্যাস শেষ। আবার সকাল থেকে দুপুরে একটু কাজের চাপ থাকেও খায়, সেই কারণে আর একা একার জন্য উঠে অনেক কাজ থাকে। তাই আমি প্রতিদিনই থালা বাসনটা রাতেই পরিষ্কার করে রেখে দিই সাথেরটা, কিন্তু আজকে আমার কেন জানি রাতে ভাল লাগছিল না, তাই আমি আর সব কিছু পরিষ্কার করে রেখে দিইনি, বেসিংয়ে ফেলে রেখেছিলাম। তো আগে ঘুম থেকে উঠে সেগুলো পরিষ্কার করে নিয়েছি। ঘুম থেকে উঠেছি অনেক আগেই, নামাজ পড়ে ব্রাশ করে তারপর একটু চা খেয়ে নিয়ে নিয়েছি। তো এই যে এখন থালা বাসনগুলো মেজে তারপর ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি, দুপুরের জন্য রান্না করব। অলরেডি দুপুরটা হয়ে গেছে, যেহেতু আজকে আমার একটু দেরিতেও ওঠা হয়েছে। আপনাদের ভাইয়া সকালবেলা হালকা নাস্তা খেয়ে চলে গেছে। সকালবেলা যেহেতু আমার নাস্তাটা প্রতিদিন করতে হয় না, মাঝে মধ্যে আপনাদের ভাইয়া বাহিরেও খায়, সেই কারণে আর একা একার জন্য নাস্তা করি না। আমি একটা বিস্কুট বা একটু শরবত খেলেই সকালবেলা হয়ে যায় আমার। সকালবেলা তেমন একটা কিছু খাই না আমি, কিন্তু দুপুরবেলা ভাত খেতে হয়, না হলে আমার প্রচণ্ড ক্ষুধা লেগে যায়। আমার মতো কে কে আসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে ডিম দিয়ে দিয়েছিলাম, ডিমটা আমি এই যে আর মানে গ্যাসে ভেজে নিয়েছি। আর এখন এই যে মিষ্টি কুমড়ো দিয়ে রান্না করবো। মিষ্টি কুমড়ো দিয়ে ডিম রান্না কিন্তু খেতে ভালোই লাগে। ভালো করে কষিয়ে যে একটু ঝোল দিয়ে দিলাম, মানে বিপদ যদি আসে চতুর্দিক দিয়ে আসে। এদিকে রান্না করতে করতে গ্যাস শেষ। আবার দেখি রান্নার মানে ভাজা জিরে গুঁড়ো নেই, ভাজা জিরে গুঁড়ো না হলে আমার একদমই মানে রান্না খেতে ভালো লাগে না। রান্না শেষে আমি ভাজা জিরে গুঁড়ো একটু দিবই। আর এদিকে বাবুরও ক্ষুধা লেগে গিয়েছে, ভাত ছিল, ভাতটা একটু গরম করে নিলাম, মানে একটু হলুদ লবণ দিয়ে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ভেজে নিলাম। তারপরে যে একটা ডিম পোস্ট করে ওনাকে খাওয়িয়ে নিলাম। তারপরে যে ভাজা জিরে গুঁড়ো মানে অনেকগুলোই করবো আজকে ভাবতেছি, জানি এক মাস আমার না করতে হয়, সেইগুলো করে যে আমি কৌটোতে একবার ভরে নেব। আমার মতো কে কে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটু যে গরম মশলা বেটে নিচ্ছি, যেহেতু শিলপাটা মানে বসেছি একটু বেশি করে করি। আর এদিকে ভাবলাম যে বাবু যদি আবার ডিমের তরকারি না খায় একটু মাংস রান্না করি। পরে আবার মাংস বের করে এই যে একটু পেঁপে দিয়ে মাংস রান্না করতেছি। বাবুকে না ইদানিং সবজি খাওয়ানোর খুব চেষ্টা করতেছি, যাই রান্না করতেছি যেটাই রান্না করতেছি সবজি দিচ্ছি। আর মূলত আমরা পেঁপে কিন্তু পেঁপে দিয়ে মুরগির মাংস খেতে অনেক পছন্দ করি। আমাদের বাড়িতেও বা আমার শ্বশুর বাড়িতেও এটা রান্না করে আমার কাছে খুব ভালো লাগে। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন যে কেমন লাগে। আসলে মুরগির গোস্ত দিয়েই হোক গরুর গোস্ত দিয়ে হোক পেঁপেটা কিন্তু যায় অসাধারণ লাগে। পেঁপে দিয়ে গরুর গোস্ত রান্না করলে গোস্তটা অনেক নরম হয়, খেতেও ভালো লাগে। তো এই যে নামানোর আগ দিয়ে ভাজা জিরে গুঁড়ো দিলাম। আপনারা কিন্তু রাইস কুকার আমার মতো রান্না করতে পারেন, কিন্তু এইভাবে রান্না করলেও সতর্কভাবে রান্না করতে হবে, কারণ রাইস কুকারে রান্না করলে অনেক দুর্ঘটনা ঘটে।